হ্যালো বন্ধুরা, আজকে কুড়ি সেপ্টেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রাতভর প্রচণ্ড গুমোট গরম ছিল এবং আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলায় কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। বন্ধুরা, কেমন বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। বিশেষ করে আলিপুরদুয়ার, দার্জিলিং, এইদিকে কোচবিহার দিকে এবং ধূপগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের বাকি জেলায় বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়া আমার দুই মেদিনীপুর থেকে ঝাড়গ্রামের দিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রা পৌঁছতে পারে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে এবং একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের দিকে ঠিক আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের সৃষ্টি হবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং ছাব্বিশ তারিখে এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঠিক আমাদের বিশাখাপত্তনমে প্রবেশ করবে এবং বিশাখাপত্তনমের উপকূলবর্তী অঞ্চল এবং আগে আপডেটে দেখাচ্ছিল নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং তা থেকে থেকে যতবার চেঞ্জ হয়েছে আপডেট, তারপর দেখেছি আমাদের উড়িষ্যায় প্রবেশ করবে, এখন দেখা যাচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশে মানে প্রবেশ করবে, মানে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের থেকে বৃষ্টির পরিমাণটা কমে যাবে এবং ঝোড়ো হাওয়ার দাপটটাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাতাশ তারিখে প্রবেশ করার ফলে আমাদের বিশাখাপত্তনমে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঠিক আমার চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে এবং আমাদের চব্বিশ তারিখে মানে পঁচিশ তারিখ থেকে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হয় পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখে অবধি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক সাতাশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে সাতাশ এবং আঠাশ এবং উনত্রিশ তারিখ অবধি বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমাদের ইসিএম ডাব্লিউ এফ মডেল থেকে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর একটার দিকে কলকাতা আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, দুই চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের দুই মেদিনীপুরের দিকে এবং ঝাড়গ্রামের দিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এদিকে দুই বর্ধমানের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিশেষ করে বরিশাল, এদিকে খুলনা, এদিকে আমাদের কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের গ্যাংটক, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে দিকে আমাদের জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের দুই দিনাজপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের মানে কালকের কালকে নটার পর থেকে কাল দশটা থেকে এগারোটার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনার দিকে, দুই ঝাড়গ্রামের দিকে। ঠিক কালকে দুপুর দুটোর দিকে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের ঝাড়গ্রামের দিকে আমাদের মেদিনীপুরের দিকে মানে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কালকে বিকেল চারটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে দুই চব্বিশ পরগনা, এদিকে দুই মানে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ঠিক বাইশ তারিখ এবং তেইশ তারিখ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে আমাদের সেই মতে আমাদের ইসিএম ডাব্লিউ এফ মডেল দিকে দেখা যায়, বিশেষ করে দুপুর একটার দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। ঠিক বাইশ তারিখ দুপুর একটার দিকে আমাদের উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের যত মানে একটার পরে বিশেষ করে দুটো থেকে তিনটের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যত বেলা গড়াবে উত্তর দিকে মানে উপরের জেলা, বিশেষ করে আমাদের দুই দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূমের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার মানে মঙ্গলবার তেইশ তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে উপকূলের বা তিন থেকে চার জেলা, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, এদিকে দুই দুই ঝাড় মানে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে, উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক তেইশ তারিখের দিকে। এবং চব্বিশ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে। এবং পঁচিশ তারিখে যে একটি নিম্নচাপ সৃষ্টি হবে তার ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যায়। মানে পঁচিশ তারিখে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে এবং বিশাখাপত্তনমের দিকে ভারী বৃষ্টিপাত হবে ঠিক পঁচিশ তারিখ থেকে। এবং ছাব্বিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বিশাখাপত্তনম উড়িষ্যার দিকে, দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে। এবং যখন এই নিম্নচাপটা আছড়ে পড়বে ঠিক আমাদের বিশাখাপত্তনমে, তখন মানে বায়ুর গতি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার গতিতে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শনিবারেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে ঠিক আমাদের মানে চতুর্থের দিনকে। এবং পঞ্চমী হলো আমাদের না চতুর্থ পঞ্চমীর দিনকে এবং আমার ষষ্ঠী হলো আমাদের আঠাশ তারিখে। এবং আঠাশ তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। ঠিক আমাদের সোমবার হলো আমাদের সপ্তমীর দিনকে আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং তাপমাত্রা আগামী দু থেকে তিন দিন কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি আশপাশে। বিশেষ করে আজকের দুপুর একটার দিকে কলকাতার দিকে তাপমাত্রা থাকবে মানে একত্রিশ ডিগ্রি, এদিকে ধানবাদের দিকে একত্রিশ ডিগ্রি, এদিকে আমাদের খড়গপুরের দিকে থাকতে পারে তিরিশ ডিগ্রি, বালাসোরের দিকে আঠাশ ডিগ্রি এবং হলদিবাড়ির দিকে তিরিশ থেকে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। কালকে ঠিক কালকে দুপুর বারোটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি, এদিকে আমাদের খড়গপুরের দিকে একত্রিশ, বালাসোরের দিকে বত্রিশ, এদিকে আমাদের হলদিবাড়ির দিকে থাকবে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে আংশিক আংশিক মেঘলা আকাশ এবং আমাদের মালদা, এদিকে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয় দুপুরের মধ্যে। এবং আমাদের দুপুরের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।